আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আপনাদেরকে দেখাবো সোলার সেচ পাম্প স্থাপন করে 3 ইঞ্চি বোরিংয়ের সাথে। এটা হচ্ছে আমাদের উত্তরা দিয়াবাড়িতে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা সারিবদ্ধভাবে প্যানেলগুলো রেখেছি, 240 ওয়াটের 6টি প্লেট, অর্থাৎ আমরা বাঁশের একটি শেড করেছি। আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন এই পাশটি। এখানে রয়েছে একটি সেচ পাম্প, রয়েছে 3 ইঞ্চি একটি বোরিং। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক এক করে প্যানেলগুলো তুলতেছি। দিয়াবাড়ির যে অংশটুকু, এই অংশটুকুতে আমরা হচ্ছে পাম্পটি স্থাপন করব। এটি হচ্ছে টিউবওয়েল রয়েছে আর আমাদের সেচ পাম্পটি রয়েছে। সেচ পাম্পটি 2 ইঞ্চি। আমরা এখন ওয়ারিংয়ের কাজ করতেছি সোলারের, আপনারা দেখতে পাচ্ছেন। এখন একটু আমরা পাম্পটা চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দুইটি নজল, অর্থাৎ নার্সারিতে পানি দেওয়া হবে। খালি মুখের স্পিডটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন 2 ইঞ্চি ডেলিভারি হচ্ছে। রোদের তাপমাত্রা যখন বাড়বে তখন আরও স্পিড হবে। আপনারা যদি এই পাম্পটি স্থাপন করতে চান আপনার নিজস্ব এলাকাতে, আপনারা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনের নাম্বার রয়েছে, অন্যথায় আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। এখানে দুইটি পাইপের মাধ্যমে এই নার্সারিতে পানি দেওয়ার জন্য এই পাম্পটি স্থাপন করা হয়েছে। অর্থাৎ রোদ যখন বাড়বে, এখন তো শীতকাল, রোদ যখন বাড়বে স্পিড ঠিক ততটাই বাড়বে। এখন হচ্ছে মিষ্টি রোদ, তাই স্পিড কমে যাচ্ছে। ইনশাল্লাহ যখন ভরপুর রোদ উঠবে তখন পাম্পের স্পিড আরও বেশি বাড়বে। এই পাম্পের দাম এবং এই পাম্প কীভাবে সংগ্রহ করবেন এই সংক্রান্ত তথ্যের জন্য বিস্তারিত কল দিবেন। দেখেন পাইপের মাথায় দারুণ স্পিড হচ্ছে ইনশাল্লাহ।